সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাই কম্বিনেশন 4, যেটা ডাক্তার রেকওয়েগ কর্তৃক প্রস্তুতকৃত এবং বিশ্বব্যাপী মার্কেট করেছে ডাক্তার রেকওয়েগ কোম্পানি। সেটা হচ্ছে যে নাম্বার 4। এটা মূলত কোষ্ঠকাঠিন্যের জন্য ব্যবহৃত হয়। তো এটার যদি আপনারা কম্বিনেশনগুলো দেখেন তাহলে প্রথমে দেখতে পাবেন এটাতে আছে ক্যালকেরিয়া ফসফরিকা 3x, তারপর আছে calcarea fluor 3x, kalium muriaticum 3x, natrum mur আছে 3x, silicea 6x। তো উপাদানগুলো আপনারা দেখলে বুঝতে পারতেছেন এগুলো মূলত সবই পেটের রোগ বা মানে পাকস্থলী সম্পর্কিত রোগের উপরে ব্যাপকভাবে এগুলো ব্যবহৃত হয়। তো রোগ নির্দেশনা যদি আমরা দেখি তাহলে এখানে লেখা আছে অন্ত্রে কোষ্ঠকাঠিন্যজনিত কারণে মল শুষ্ক প্রকৃতির হয়, অনুভূতিহীন মাথা ব্যথা, দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস ও জিহ্বায় প্রলেপ পড়ে। এক কথায় এটা হচ্ছে যে কোষ্ঠকাঠিন্যের চমৎকার একটি মেডিসিন। কোষ্ঠকাঠিন্যের কারণে অনেকগুলো সমস্যা হয়, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের এই কোষ্ঠকাঠিন্যের কারণে নেক্সটে বেশ কিছু মানে রোগের সৃষ্টি হইতে পারে, যেমন হচ্ছে হাইপার অ্যাসিডিটির সমস্যা, পাশাপাশি একটা বড় সমস্যা পাইলসের সমস্যা। যাদের দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য আছে তাদের পাইলস সমস্যা হইতে পারে, পাশাপাশি বুক জ্বালা পোড়া করা, বুকে ব্যথা সহ শরীরের অন্যান্য সমস্যা দেখা দেয়। তো যাই হোক, আপনারা BC4 ব্যবহার করলে আপনাদের মানে ক্রনিক কষ্ট কোনো মানে কনস্টিপেশন থেকে আপনারা মুক্ত পাবেন, আপনাদের হজমের সমস্যা ভালো হবে, পাশাপাশি পায়খানাটা ক্লিয়ার হয়ে যাবে এবং পাশাপাশি আপনাদের এই কোষ্ঠকাঠিন্যজনিত কারণে অনেকের প্রচণ্ড মাথা ব্যথা হয়, কপাল মাথা ভার হয়ে থাকে, তাদের এই মাথা ব্যথার সমস্যা চলে যাবে। পাশাপাশি যাদের মানে ঠিকমতো পায়খানা হয় না, হজম ঠিকমতো হয় না, তাদের মুখে একটা দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। পাশাপাশি যাদের এই হজম ভালো হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জিহ্বায় একটা আস্তরণ পড়ে যায়, যেটা অত্যন্ত দুর্গন্ধকর এবং হচ্ছে যে অস্বস্তিকর। তো এই সমস্যা থেকেও আপনারা মুক্ত হতে পারবেন। তো এক কথা বলা যায় যে BC4 নিতান্তই আপনাদের পেটের রোগের উপরে কাজ করবে, বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে, ইনডাইজেশন আছে, কনস্টিপেশন আছে, তারা এটা নিয়মিত ব্যবহার করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তো এটার ডোজ হচ্ছে 4 বড়ি করে দিনে 2 থেকে 3 বার।
পানি সহ খাওয়ার পর। আর চাইল্ডের ক্ষেত্রে 2 থেকে 3 বড়ি দিনে 2 থেকে 3 বার। আর এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পাইকারি এবং খুচরা, দেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউবে যারা দেখেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখেন তারা আমাদের এই ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে দেবেন। তো ধন্যবাদ। আর এই সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকুন। আর এই ধরনের সমস্যা কেউ যদি ভুগে থাকে আপনারা ব্যবহার করে ফলাফল আমাদের জানাবেন। আর সবাই ভালো থাকুন এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি ভিডিও। ধন্যবাদ।